হলো আমি একটা আমার মেয়েকে যে পড়ায় তার ছেলের জন্মদিনে আমি আজকে এসেছি আমার মেয়েকে নিয়ে। তো চলো, তো এখন কেক কাটবে, কেক কাটার সেলিব্রেশনটা একটু করে দেখি, চলো। তো এই যে বসে আছে, এই যে কেক।
ওই যে ডাকছে ডাকছে। আমার থেকে আমার থেকে
দেখেছো?
বন্ধ করলা এখন টিভিটা বন্ধ করলা।
কি হলো?
যমজ।
চলো।
হ্যাঁ
তো সবাই এসছে।
নড়াচড়া করবে না। ওটার মনে সলতে বেড়ায়নি পিঙ্কি, জানিস?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, তুই আছে সব।
এই হ্যাপি
Birthday to you, happy birthday to you, happy birthday.
ওটা কাট, ওটা কাট রে বাবা আগে বলে আগে।
বাবাকে দিয়া।
বাবা দাঁড়িয়ে আছে একদম বডি ম্যানের মতো।
হ্যাঁ
ঠিক আছে।
বন্ধুদের দিয়ে দেবে।
এই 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 খা তুই খা।
এই ফ্যানগুলো দিস না,
তুই খা, তুই খা, তুই খা।
এই যে দাদার বন্ধু সব
না না না, মাখাবি না।
হয়েছে। হ্যাপি বার্থডে।
ওইটা কেটে দে, ওইটা আরেকটা আছে, ওটা কেটে দে।
দাদুকে এখন খেয়েছে
মাখিয়ে দিয়েছি।
ওইটাও কাট, ওটাও কেটে নে।
ওটা
আরেকটা আছে, ওটা কেটে নে।
ওই যে ফাইভ ফাইভ ওই যে একটা কাটবে।
এই গ্ল্যামার নষ্ট হয়ে যাবে।
গোলাপিটাও কেটে নে।
ছোট্ট গলা। হ্যাঁ, পিঙ্কি পিঙ্কি বল।
ও ছোট্ট। আচ্ছা, গোলাপিটা কেটে নে।
মেয়ে, খুব শান্ত মেয়ে, খুব ভালো। দেখেছিস দিদিটা কত শান্ত।
এদিকে সবাইকে দিচ্ছিস?
নে গোলাপিটা কেটে দে। হ্যাঁ ঠিক আছে। তুই তোর মাকে দিয়েছিস?
হ্যাঁ, মাকে
ঋষিকে দে,
গাই না, ও খাবে না, কিন্তু খাবো না।
ঋষিকে দে। গোলাপিটা কাটে, মানে ওখানে রাখ, রেখে গোলাপিটা কাট। মৈত্রীকে দিয়েছিস?
আব্বা
মৈত্রীকে দে, মৈত্রীকে দে।
কি করছে?
সবাইকে ওটা খেয়ে নে। ওটা আবার ওখানে রাখছিস কেন? এদিকে আয়। এইবারে ঠিক আছে। এবারে সবাইকে আগে কেক কেটে দিয়ে দাও, তারপরে।
এখন খেতে দিচ্ছে, লুচি দিচ্ছে এখন।
খাইয়ে দেবে তুমি? খাইয়ে দেবে?
এই জন্য তোমার কাছে গেছে।
আরে ধরো না,
আমি তো বলে ডাক্তার জানি।
লাগলে পরে দেবো। হ্যাঁ,
আচ্ছা চলো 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 চলো।
দাও গ্লাস।
তুমি জল ফেলেছো?
তরকারি দিক, তারপরে খাস।
আমি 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 আমি
এখানে বলতে হবে যে এইটায় প্রত্যেক দুর্গাপুজোর ক্ষেত্রে অন্তত এই অভিযোগ যত বড় তীব্র তীক্ষ্ণ সমালোচকই হন না কেন, অন্তত মমতা।
এ কি কি করেছিস তুই?
উঠে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন আমার মেয়ে ভাত খাচ্ছে, আমি ঘর দর ঝাঁটিয়ে দিয়েছি, কেননা যে থেকে মনে হয় হয়তো কাজের মাসি আসবে না, কেননা অন্য জায়গায় কাজ পেয়ে গেছে হয়তো, হয়তো এখনো ঠিক নেই, তো আসেনি। দেখো আমার মুখটা এখনও ওইখানটা একটু ইয়ে আছে, ফোলা আছে, তো এখনও কমতে একটু টাইম লাগবে। তো যাই হোক, মেয়ে এখন খেতে বসে পড়েছে, এই দেখো। আর কালকে আমার মেয়ে গেছিল একটা জন্মদিনে, মানে ওর যে টিচার যে পড়াতে আসে তার ছেলের জন্মদিনে গেছিল। তো ক্লিপটা তুলে রেখে দিয়েছি ভিডিওটা, তো তোমরা দেখবে, আশা করি সব ভালোই লাগবে। একটুখানি যতটুকু পেরেছি ততটুকুই তুলেছি। তো চলো আজকে কি রান্না হয়েছে, হচ্ছে কি রান্না হচ্ছে দেখি। চলো কি হচ্ছে আজকে রান্না?
আজকে মুরগির মাংস।
মুরগির মাংস হচ্ছে। তো এই যে আলু, আর এখানে হচ্ছে টক দই দিয়ে মাংস মাখানো, এই হচ্ছে। আর আদা রসুন, এটা এ করবে না, ভাজবে, ভাজো না,
এটা পেস্ট করে না, ভাজবো না, না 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 না, তারপরে কি থেকে কি হবে বাবা, কোনো দরকার নেই।
কিছুই হবে না, ভালো, ঠিক আছে।
আমি যেরকম করি আমি সেরকম ইয়েতেই করি।
যাই হোক, তো যাই হোক, এখানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ আছে এই যে, আর ওখানে পেঁয়াজ আলাদা কাটা রয়েছে।
টমেটো কাটা হয়নি, টমেটো কাটা হয়নি, টমেটো কাটবো।
হ্যাঁ, টমেটো কাটা হয়নি এখন পর্যন্ত, টমেটো কাটবে। তো এখন আলু টালু এখন ফ্রাই করবো।
সরে যা।
আমি আবার সরে যাই তেল ছিটকানোর আগের থেকে। তো এই হচ্ছে সকালে তো রান্না বান্না করতে। তো চলো ভিডিওর সাথে থাকো তোমরা।
না, আমি বলিনি না।